কি হল, দাঁড়িয়ে আছিস কেন? বউয়ের কাছে যেতে ইচ্ছে করছে না? তবে তুই বরং এখানেই দাঁড়িয়ে থেকে রাত কাটিয়ে দে, আমার কোনো প্রবলেম নেই। উদ্ধৃতি চিহ্ন। কবির চট করে উত্তর দিল, না না, যাচ্ছি স্যার, আমার বউ পনেরো দিন ধরে অনাহারী। উদ্ধৃতি চিহ্ন। কথা শেষেই চটপট দৌড়ে গাড়ি নিয়ে চলে যায়। সিরাত মুখ বাঁকিয়ে লিফট থেকে নামল। প্রমুখ বুঝল সিরাত পালাবে। সেই সুযোগে আবারও সমস্ত শরীর ছেড়ে দেয় সিরাতের উপর। সিরাতের পা থমকে যায়। ফোঁস করে নিঃশ্বাস ফেলে দুই হাত দিয়ে প্রমুখের পেট জড়িয়ে আস্তে আস্তে রুমে নিয়ে আসে। শরীর জুড়ে এক অসুস্থতা অনুভব করছে প্রমুখ। চারপাশ না দেখেই ধপ করে শুয়ে পড়ল বিছানায়। সিরাত ট্রাউজার, টাওয়াল বের করে নিয়ে আসল। হাত বাড়িয়ে বলল, শাওয়ার নিয়ে আসুন, তারপর আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। এভাবে শুয়ে থাকলে আরও খারাপ লাগবে। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ বুজে রাখা চোখ হালকা খুলে পূর্বদৃষ্টি মেলল সিরাতের পানে। তাকিয়ে রইল কিছুক্ষণ। এই মেয়েটি সাধারণ, কিন্তু তার কাছে বারবার মনে হয় মেয়েটি অসাধারণ। তার কাছে সবার থেকে স্পেশাল কেউ। এসব সে এই কয়েকদিনে খুব ভালো করেই বুঝতে পেরেছে। তাই তো সারাক্ষণ হারানোর ভয়ে কষ্টে পুড়ে যাচ্ছিল ভেতরটা। কাল আর একটু দেরি হলে কি হতো? হারিয়ে ফেলত? না, কখনো না। সিরাত ভ্রু কুচকে প্রমুখের মুখের কাছে গিয়ে তুড়ি বাজিয়ে বাজাল। ব্যাটা কি পা তারা চিহ্ন গল হয়ে গেছে? এভাবে তাকিয়ে আছে কেন? সিরাত আরও নিকটে যেতেই প্রমুখ এক ঝটকায় নিজের উপর নিয়ে আসে। দুহাতে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে জোরে শ্বাস নিয়ে বলল, চলো একসাথে শাওয়ার নিতে যাই, কারণ আমার মতো তোমার শরীরেও ময়লা লেগে আছে। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখের কথায় কি যেন ছিল। সিরাত হাঁসফাঁস করে হালকা ঢোক গিলল। কণ্ঠ জড়িয়ে শরীর ঠান্ডা হয়ে আসছে। লজ্জামিশ্রিত গলায় বলল, বাজে কথা ছাড়ুন, সবসময় ফাইজ তারা চিহ্ন লামি। প্রমুখ দূরত্ব ঘুচিয়ে নাকে নাক ঘষল। সিরাতের খুলে রাখা এলোমেলো চুলগুলো বড্ড ঝামেলা করছে। চুলগুলো প্রমুখের মুখে পড়ে ভীষণ পীড়া দিচ্ছে। চোখের সামনে যেতেই প্রমুখ মুখ ঝাঁকিয়ে বলল, আমার সামনে আর কখনো খোলা চুলে আসবে না সিরাত। অসহ্য, এগুলো রোমান্টিক মুডটাই নষ্ট করে দেয়। উদ্ধৃতি চিহ্ন। সিরাত মুচড়া মুচড়ি করে মেকি রাগ দেখিয়ে বলল, তাহলে আপনি কেন ধরে আছেন? ছেড়ে দিন। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ তৎক্ষণাৎ শব্দ করে হেসে উঠল। সিরাত মুখ কালো করে লাফিয়ে উঠে যাওয়ার সময় হঠাৎই প্রমুখের বাহুতে লেগে যায়। ব্যথায় মৃদু স্বরে উহ শব্দ বের হয় মুখ থেকে। সিরাত ততক্ষণে পালিয়ে কিচেনে চলে গেছে। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে বাথরুমে যায়। সিরাত ঝটপট দুজনের জন্য নুডলস করে নিয়ে আসল। প্রমুখ মাত্রই বেরিয়ে বারান্দায় গেছে। সিরাত আলতো করে হেসে নিজের কাপড় নিয়ে গোসলে গেল। দরজা লাগানোর সময় উচ্চস্বরে বলল, টেবিলে নুডলস রাখা আছে, কেউ যেন চুপচাপ খেয়ে নেয়। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ পেছনে ফিরে অধর প্রসারিত করে হাসল। এই প্রথম সিরাতের হাতে রান্না খাবে সে। রুমে এসে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল দুই বাটিতে নুডলস রাখা। একটু ঝুঁকে বউয়ের রান্নার ঘ্রাণ নিল। তার কাছে মনে হচ্ছে নুডলসের মতো সুস্বাদু খাবার আর একটাও হয় না। মনে হল পৃথিবীতে শ্রেষ্ঠ রাঁধুনি সিরাত। ফোন বের করে কয়েকটা ফটো তুলল। হাত বাড়িয়ে এক চামচ খেয়ে প্রশংসাও করল বটে, দারুণ। উদ্ধৃতি চিহ্ন। অতঃপর বিছানায় শুয়ে অপেক্ষা করল সিরাতের জন্য। সিরাত বের হয়ে কাপড় মেলে রুমে আসে। তখনও প্রমুখ সরু চোখে তাকিয়ে দেখছে সিরাতকে। চুলগুলো মুছে সিরাত ব্যান্ডেজ করার জন্য চিকিৎসা বক্স নিয়ে আসে। বিছানায় রেখে দেখল নুডলস আগের মতোই আছে। তবে কি একটু খেয়ে দেখেনি প্রমুখ? এতটাই বাজে হয়েছে? তৎক্ষণাৎ চোখ গরম করে কোমরে হাত রেখে বলল, একটুও খেয়ে দেখেননি? আমি কি এতটাই খারাপ রান্না করি? প্রমুখ খানিকটা থতমত খেল। সে কখন বলল রান্না খারাপ হয়েছে? একটু নড়েচড়ে উত্তর দিল, খেয়েছি। অযথা ভুল বুঝো কেন? বুঝেছি, আপনার তো রান্না করার জন্য তিন মাইনাস চারটা মানুষ থাকে। আমি কি পাক্কা রান্না পারি? হয়তো তাদের মতো হয়নি, তাই বলে কি খাওয়ারও যোগ্য না? সেই কাল থেকে না খেয়ে আছি, প্রচুর ক্ষুধা লেগেছে বলেই তো নুডলস করেছি। আপনার ধারণা নেই, আগে আমিই বাসায় রান্না করে মাকে খাওয়াতাম। একদমে কথা বলেই থামল সিরাত। প্রমুখ কিছু বলার জন্য মুখ খুলতেই সিরাত আবারও বলল, যেহেতু খাবেন না, তাহলে থাক, খেতে হবে না। হাত দিন, ব্যান্ডেজ করে দেই। উদ্ধৃতি চিহ্ন। কথা শেষেই প্রমুখের ডান হাত টেনে আনল। ঠান্ডা দেহটা এই প্রথম নিজ ইচ্ছায় স্পর্শ করল। মনের গহীনে অদ্ভুত অনুভূতিও হল বটে। সেসব তোয়াক্কা না করে টি শার্টের হাতা একটু উপরে তুলল। কে তারা চিহ্নটে যাওয়া ক্ষতটা দেখল। ফর্সা লোমযুক্ত শক্ত হাতে খতারা চিহ্নতটা স্পষ্ট। পূর্ণ মনোযোগে লাল জায়গায় তর্জনী আঙুল দিয়ে হালকা ছুতেই প্রমুখ বাঁকা হেসে তাকিয়ে রইল বউয়ের দিকে। সিরাতের তৎক্ষণাৎ মনে পড়ল মর্মান্তিক সেই গত দিনগুলোর কথা। চোখে পানি আসলেও তা আটকে রেখে খুব যত্নে ব্যান্ডেজ করে দিল। বক্স রেখে এসে যখন ঘুমানোর জন্য বিছানার এক পাশে যাবে, ঠিক তখনই প্রমুখ সিরাতের বাহু চেপে বলল, কোথায় যাচ্ছ? খাবে না? সিরাত মুখ বাঁকিয়ে বলল, না, ঘুম পেয়েছে। সারা রাস্তা আপনি আমাকে টর্চার করেছেন। নিজে ঠিকই নিশ্চিতে ঘুমিয়েছে। প্রমুখ ঠোঁট কামড়ে উত্তর দেয়, তোমাকে ঘুমাতে নিষেধ করেছিলাম? সিরাত আঙুল তুলে রাগান্বিত গলায় বলল, আপনি কেন আমার উপর ভর দিয়ে শুয়েছিলেন? এখন আমাকে ঘুমাতে দিন। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ টেনে একদম নিজের কাছে নিয়ে আসল। বাম হাতে সিরাতের পেট জড়িয়ে ধরে ডান হাতে কাটা চামচে করে নুডলস আনল।
সিরাতের মুখের কাছে নিয়ে বলল, রাগ করা ছাড়া কিছু পারো না? ভেবেছিলাম তুমি শাওয়ার করার পর দুজনে একসাথে খাব, তুমি আমায় ভালোবেসে খাইয়ে দিবে, কিন্তু কথা না শুনেই রাগ দেখালে। উদ্ধৃতি চিহ্ন। সিরাত মুখ ফুলিয়ে বলল, সত্যি? উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, এবার হা করো। যেখানে অসুস্থ স্বামীকে তুমি আদর করে খাওয়াবে, সেখানে আমাকে খাইয়ে দিতে হচ্ছে। পুরা কপাল, দয়াহীন মহিলা। উদ্ধৃতি চিহ্ন। সিরাত দ্রুত খেয়েই হাত বাড়িয়ে অন্য বাটি এনে প্রমুখের মুখের কাছে ধরল। প্রমুখ হেসে চুপচাপ খায়। সিরাতের ভেজা চুল মুখের সামনে আসতেই প্রমুখ তার কানে গুজে দিল। এভাবে একজন আরেকজনকে ভালোবেসে খাইয়ে দিল। মাঝে একটু আধটু গল্পও হল বটে। প্রমুখী খাওয়ার মাঝে ভীষণ জ্বালিয়েছে সিরাতকে। প্রায় এক ঘণ্টা পর শুয়ে পড়ল। রাত তখন সাড়ে পাঁচটা বাজবে। সিরাত পাশ ফিরে ঘুমিয়ে যায়। এতে প্রমুখ যেন হালকা রেগে গেল। ইচ্ছে করেই আস্তে আস্তে গায়ে গা ঘেঁষে সমস্ত দূরত্ব ঘুচায়। সিরাতের উপর পা দিয়ে পেছনে থেকে শক্ত করে জড়িয়ে ধরল। সিরাত নড়ল না, মুখ টিপে হাসল। প্রমুখ সিরাতের ঘাড়ে অনবরত নাক ঘষে হাতের বাঁধন শক্ত করল। ঘাড়ে গাঢ় চুম্বন করে মাতাল করা কণ্ঠে বলল, গুড নাইট বেবি, আজ থেকে রোজ আমার টর্চার সহ্য করতে হবে। উদ্ধৃতি চিহ্ন। দুপুর একটার কাছাকাছি সিরাত ঘুম থেকে জাগ্রত হয়ে পাশ ফিরার চেষ্টা করে, কিন্তু সম্ভব হয় না। প্রমুখ যেভাবে কোলবালিশের মতো পেঁচিয়ে ঘুমাচ্ছে, তার পক্ষে সম্ভব নয় উঠে যাওয়ার। সিরাত তবুও দু হাতে প্রমুখের হাত সরাতে চেষ্টা করে। অতঃপর প্রমুখ নড়েচড়ে আরও শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। সিরাত ফোঁস করে নিঃশ্বাস ফেলে পাশ ফিরল অনেক কষ্টে। চারপাশের জানালা, বারান্দার দরজা বন্ধ থাকায় আবছা আলো আসছে রুমে। প্রমুখ ঘুমিয়ে থাকার ফলে চোখের পাপড়ি, ঘন ভ্রু, এলোমেলো চুলে ভীষণ মায়া লাগছে সিরাতের কাছে। এই প্রথম এত কাছ থেকে গভীর চোখে দেখছে সিরাত। মনের ভেতরে ঘূর্ণিঝড়ে আভাস। ইচ্ছে করছে চুলগুলো কপাল থেকে সরিয়ে দিতে। হঠাৎ বেহা চোখ গেল ঠোঁটজোড়ায় আর ফর্সা গলায়। নাকে একটি ছোট তিল আছে। সিরাত তৎক্ষণাৎ চোখ বন্ধ করল। নিজের মনকে শাসিয়ে বড় দম নেয়। কিন্তু বেহা মন কি কথা শুনে? মনে হল নিজের স্বামীকে ছুঁয়ে দিতে এত কিসের ভাবনা? অধর প্রসারিত করে হেসে সত্যি সত্যি ডানহাত এগিয়ে কপালে রাখল। তর্জনী আঙুল দিয়ে চুলগুলো সরিয়ে আস্তে আস্তে নাকের কাছে হাত নিয়ে আসে। অতঃপর গোলাপি ঠোঁট জোড়ায় আঙুল এনে হালকা স্লাইড করল। ধুরু ধুরু বুকে ঝড় বয়ে যাচ্ছে তার। মন বলছে, এই বুঝি ধরা পড়ে গেল। সিরাত ঠোঁট কামড়ে ঘন ঘন শ্বাস ফেলে গলায় আঙুল দিয়ে হালকা স্পর্শ করল।
গভীর নয়নে প্রমুখের দিকে তাকিয়ে ইচ্ছে করল হালকা চুম্বন করতে। নিজের কল্পনায় নিজেই আজ অবাক। সিরাত চোখ বন্ধ করে অনবরত মাথা ঝাঁকিয়ে না না করল। হাত সরিয়ে আনতেই প্রমুখ তৎক্ষণাৎ খপ করে ধরে ফেলে সেই হাত। আকস্মিক ঘটনায় সিরাত ভয়ে শিউরে ওঠে। চোখ বড় বড় করে চো তারা চিহ্ন রের মতো তাকিয়ে রইল। ভয়ে যেন শ্বাস আটকে আসছে। প্রমুখ ভ্রু নাচিয়ে মুচকি হাসে, যেন চোর ধরতে পেরে সে খুব খুশি। সিরাতের হাত ঠোঁটের কাছে নিয়ে আলতো চুমু খেয়ে ঘোর লাগা কণ্ঠে বলল, আমার ঘুমানোর সুযোগ নিয়ে তুমি এসব করো? একটুখানি ইজ্জত আমার, ওইটাও লুটপাট করতে চাও? কি ডেঞ্জারাস মেয়ে, কবে থেকে চলছে এসব? সিরাত থতমত খেয়ে হাত সরাতে নিল। প্রমুখ এক টানে জড়িয়ে ধরল সিরাতকে। মুখটা বউয়ের গলার কাছে নিয়ে আদর করল কিছুক্ষণ। অতঃপর গাঢ় চুম্বন করে নরম স্বরে বলল, এটাই তো চাচ্ছিলে তাই না? এবার লক্ষ্মী মেয়ের মতো ঘুমাও। উদ্ধৃতি চিহ্ন। সিরাত তার চুল টেনে ধরে ঘন ঘন শ্বাস ফেলে উত্তর দিল, না, আমি উঠব, আর জীবনেও এমন কিছু করব না। ভুল হয়েছে। প্রমুখ কপালে ভাঁজ ফেলে হালকা মুখ তুলে সিরাতের বুকে থুতনি ঠেকায়। কঠিন গলায় বলল, কেন করবে না? আজ তুমি শুরু করেছ, আমি শেষ করব। তুমি আমার বউ, চুমু দিতে দিতে আমাকে ক্লান্ত বানিয়ে ফেলবে। এটা তোমার অধিকার। বলো, আমার কথা শুনবে? উদ্ধৃতি চিহ্ন। সিরাত চিৎকার করে বলল, কি? না, ছি ছি, অসম্ভব। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ সিরাতের গলায় গাল ঘষে বলল, তাহলে আজ সারা রাত এভাবেই শুয়ে থাকো, আমার ভালোই শান্তি লাগছে। উদ্ধৃতি চিহ্ন। সিরাত হালকা ঢোক গিলে অসহায় চোখে তাকায়। ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল, হ্যাঁ কথা শুনব, ছাড়ুন। প্রমিজ? উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ প্রমিজ। প্রমুখ পরপর দুইটা সিরাতের গালে চুমু খেয়ে চটপট উঠে যায়। হেসে বারান্দায় গিয়ে বলল, চা খাব, নয়তো তোমাকে সুইটহার্ট। প্রমুখের কথায় সিরাতের কান দিয়ে অনবরত গরম ধোয়া বের হয়। ঝটপট উঠে এক দৌড়ে পালিয়ে যায় ড্রয়িং রুমে। বুকের বা পাশে হাত রেখে বড় বড় দম নিতে থাকে। লোকটা কি বলে আজেবাজে, ভীষণ লজ্জা লাগছে নিজের কাজে। ওই লোকটার স্পর্শ এত গাঢ় কেন? একদম বুকে গিয়ে লাগে। এক একটা ছোঁয়ায় নিঃশ্বাস আটকে যায়। বরফের মতো ঠান্ডা হয়ে যায় সর্বাঙ্গ। ভালোবাসার স্পর্শে বুঝি আগুন ধরে যায় দেহে। মানুষটা দিন দিন তাকে ঘায়েল করে ফেলছে। কিভাবে একটু একটু করে আদরে ছোঁয়া দিল, যার মধ্যে শুধুই ভালোবাসা ছিল, অন্য কিছুই ছিল না। তার কিছুদিন পরেই প্রমুখ সুস্থ হল। হসপিটালে গিয়ে নিজেই ভালোভাবে সেলাই ও ব্যান্ডেজ করে আনে। পুরোপুরি ভালো হতে সপ্তাহখানেক লেগেছে। সেলাই দেওয়ার ফলে জায়গাটা এখন শুকিয়েছে। এ কয়দিন প্রমুখ বাসাতেই ছিল সিরাতকে সঙ্গ দিতে। এত বড় বিপদ থেকে রক্ষা করাই ধীরে ধীরে সিরাতের মন নরম হয়ে আসছে।
আস্তে আস্তে পাথরের মতো নির্দয় মানুষটিকে চিনতে শিখছে সে, নতুনভাবে আবিষ্কার করছে। আগের সেই কঠিনতা এখন প্রমুখের মাঝে তেমন খুঁজে পাওয়া যায় না। মানুষটি সারাক্ষণ কোমল হওয়ার ট্রাই করে। সিরাতও স্বস্তি পেয়ে প্রমুখের সময় মতো খাওয়া দাওয়া, গোসল এসবের দেখভাল করছে নিজেই। তার কাজে রীতিমতো খুশি সে। এই প্রথম আনুমানিক উনিশ মাইনাস কুড়ি বছর পর কেউ তার জন্য ব্যাকুল হল। ছোট্ট ক্ষত দেখে সারানোর জন্য তাড়াহুড়ো করেছে। সিরাতের ছোট্ট ছোট্ট কেয়ার বিমোহিত করেছে তাকে। সবসময় প্রশান্তির ছোঁয়া বয়ে গেছে হৃদয়ে। কখনো বিয়ে না করা জেদি ছেলেটাও চট করেই ধীরে ধীরে প্রেমে পড়ে যাচ্ছে এই মেয়েটির। তাকে খোলা বইয়ের মতো পড়ার চেষ্টা করছে। তার মাঝে সুখ দুঃখ খুঁজে চলছে। ঠিক তেমনি জোর করে বিয়ে করাই যে মেয়েটি প্রতিজ্ঞা করেছিল কখনো তাকে স্বামী মানবে না, কখনো স্পর্শ করার অধিকার দিবে না, সেই স্বামীর প্রতি সে ভেতরে ভেতরে গলে যাচ্ছে। নতুন এক অনুভূতিতে দুজনের মনই নীল প্রজাতির মতো উড়ে যাচ্ছে। সে খবর কেউ মুখে স্বীকার না করলেও অল্প স্বল্প বোঝা যায়। সেই কিশোর কালে প্রথম প্রেম করার মতো অনুভূতির জোয়ারে ভাসছে দুজন। চোখাচোখি, কাছে আসা, স্পর্শ, রাতে জড়িয়ে ধরে ঘুমানো, প্রিয় মানুষের মুখে হাসি, সবটাই অশান্ত হৃদয় শান্ত বয়ে আনে। সিরাত ঠিক বুঝতে পারছে তার শাসানো হৃদয়টাও কেউ খুব কৌশলে চুতারা চিহ্ন রি করে নিচ্ছে। এখন সে আর নিজের মধ্যে থাকে না। কেমন পা তারা চিহ্ন গল পা তারা চিহ্ন গল লাগে। সিরাত জানে তাকে বাঁচাতে যাওয়ার জন্য প্রমুখকে ব্যথা পেতে হয়েছে, তাই নিজেই খেয়াল রাখছে। গত বারো দিন ধরে ভার্সিটিও মিস। কয়েকবার প্রমুখ রাগান্বিত গলায় ভার্সিটি যেতে বললেও সে যায়নি। কিন্তু প্রমুখ এই সুযোগে সারাক্ষণ বউয়ের গা ঘেঁষে থাকার চেষ্টা করেও তেমন ফল পায়নি। সিরাত লুকোচুরি খেলে মনে মনে আনন্দ পেয়েছে। এই ব্যাটাকে অসহায়, হতাশ মুখে দেখতেই ভালো লাগছে। আজ প্রায় চৌদ্দ দিন পর প্রমুখ অফিসে আর সিরাত ভার্সিটি। প্রমুখ অফিসে বসে থাই গ্লাসের দিকে দৃষ্টি রেখে বাইরের আবহাওয়া দেখছে। হাসপাতালের কাজ চলছে আগের মতোই। কবির এতদিন অফিস সামলেছে, সাথে ছিল আহাদ, রায়হান। প্রমুখ নিজের পরে যাকে সব থেকে বিশ্বাস করতে পারে সে হচ্ছে কবির। তার ভাবনার মাঝেই কবির তার পাশে বসে প্রশ্ন করল, স্যার, সাফওয়ানের ব্যাপারে আপনার মতামত কি? প্রমুখ থুতনি থেকে হাত সরিয়ে পূর্বদৃষ্টি মেলল কবিরের দিকে। চেয়ারটা একটু নড়িয়ে চড়িয়ে জবাব দিল, দেশের বাইরে গেলে এই মুহূর্তে আমার কি করা উচিত? উদ্ধৃতি চিহ্ন। কবির কাচুমাচু করে উত্তর দিল, আমি সচেতন ছিলাম স্যার, কিন্তু সাতারা চিহ্ন লাই ওইদিনই পালিয়ে গেছে। এয়ারপোর্টে খবর নিয়েছিস? হ্যাঁ, এতদিন সব জায়গায় খুঁজে শেষে তিন দিন আগে জানতে পারলাম দেশ ছেড়ে পালিয়েছে। সেখানে গেলে তারা শুধু স্বীকার করেছে সাফওয়ান দেশে নেই। কথাটা নাকি ওর বাবা হাইড করতে বলেছে। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ চোয়াল শক্ত করল মুহূর্তেই। শক্ত কণ্ঠে বলল, কতদিন পালিয়ে বাঁচবে? শুয়রের বাচ্চা দেশে আসুক, জান বের করে ফেলব। সাহস কি করে হল সিরাতকে কিডন্যাপ করার? এখন পালিয়েছে কেন? ওর বাবা কেথায়? উদ্ধৃতি চিহ্ন। ছেলের সাথেই। দেশে আয় শুধু, পাখাকে তারা চিহ্ন টে ফেলব। কবির চুপ করে রইল। তারও রাগ রয়ে গেছে ভেতরে ভেতরে। তাছাড়া ঘটনার পর থেকে প্রমুখ বলে দিয়েছে আগের থেকে কড়া নিরাপত্তা চাই সিরাতের জন্য। অলরেডি আজ থেকে তারা ভার্সিটির গেইটেই বসে আছে, সারাক্ষণ নজর রাখছে আশেপাশে। প্রমুখ টেবিলের কিছু কাগজ ঘাটাঘাটি করে গম্ভীর কণ্ঠে বলল, সিরাত কখন ফিরবে? কবির ভাবনায় ডুবেছিল। সাধারণত বউয়ের কথা মনে পড়ছিল। বউ কাল রাতে বলেছে ঘুরতে নিয়ে যেতে, সাজেক যাওয়ার জন্য এক প্রকার প্যারা দিচ্ছে। সে কাল থেকে বুঝাতেই পারেনি তার স্যারের মতো একগুঁয়ে পুরুষ কখনো অন্যের সুখ দেখতে পারে না। বউয়ের সাথে এই নিয়েই রাগারাগি, ঝগড়া হয়েছে। কিন্তু তারও তো ইচ্ছে হয় বউয়ের সাথে সময় কাটাতে, আরও সুখে রাখতে। বেচারি সারাদিন ঘরে বসে থাকে। এই বর্ষার মৌসুমে আবদার করেছিল বউ, তাও রাখতে পারেনি সে। মারিয়াও রেগে সকালে রান্না বন্ধ করেছে। বেচারা কবির শেষে কষ্টে না খেয়েই অফিসে আসে। প্রমুখ তীক্ষ্ণ চোখে এবার সামনে তাকাল। দেখল কবির অন্যমনস্ক। তৎক্ষণাৎ মেজাজ গরম হল। কপাল কুঁচকে দাঁতে দাঁত শক্ত করে ধমক দিল, কবির, কোথায় হারিয়ে গেছিস? কবির ধমক শুনে চেতনা ফিরে পায়। ধরফর করে চেয়ার ছেড়ে উঠে সেও চিৎকার করে বলল, জি স্যার। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ ক্রোধ মিশিয়ে বলল, কিছু বলছি না বলে মাথায় উঠে গেছিস? সমস্যা কি তোর? ক্লিয়ার কর, নয়তো এ মাসের স্যালারি অফ, সাথে বাসা ভাড়াও দ্বিগুণ নেওয়ার ব্যবস্থা করব। কবির হতবাক হয়ে যায় এই নিষ্ঠুর মানবের কথা শুনে। কি নির্দয় তার হৃদয়, সে যা বলে তা করেই ছাড়ে। ভয়ে কবির ঘামতে শুরু করল, এসি থাকা সত্ত্বেও। তাড়াহুড়ো করে এক নাগালে বলল, না স্যার, এমন করবেন না। আসলে সংসারে ঝামেলা হয়েছে, বউ সাজেক যাবে, কিন্তু আমার ছুটি নেই। এই ছোটখাটো বিষয়ে না করাই সারা রাত বউ ঘুমায়নি, সকালে নাস্তাও বানায়নি। শতবার বুঝিয়েও লাভ হয়নি স্যার। আমাকে শিক্ষা দিতে সকালে না খাইয়ে অফিসে পাঠালো। শেষে এটাও বলল, আজ থেকে বাসার দরজা চিরদিনের জন্য বন্ধ।
এমন আনরোমান্টিক স্বামীর সাথে সে সংসার করবে না। এবার আপনি বলুন, তাকে কিভাবে বলি? আনরোমান্টিক স্যারের সাথে থাকতে থাকতে আমিও আনরোমান্টিক হয়ে গেছি। বসো যেমন, তার অ্যাসিস্ট্যান্ট তো তেমনই হবে। ঠিক বলিনি স্যার? প্রমুখ তার সমস্ত কথা মন দিয়ে শুনল। প্রথম দিকে অধর প্রসারিত করে হাসলেও শেষের কথাগুলো তার কাছে বি তারা চিহ্ন সের মতো বি তারা চিহ্ন শাক্ত লাগল। তাকে আনরোমান্টিক বলল? সিরিয়াসলি প্রমুখকে? এত বড় কলিজা কবিরের? হবেই তো, আস্কারা পেয়ে মুখ চলছে। তাছাড়া প্রমুখ যদি রোমান্টিক না হয়, তাহলে এ পৃথিবীতে সবাই আনরোমান্টিক। রোবট। মাথা গরম হয়ে চোখ দুটি লাল আভায় ছেয়ে গেল। তৎক্ষণাৎ উঠে রতারা চিহ্ন তলাব চোখে বলল, কি বললি কবির? তুই আমাকে আনরোমান্টিক বলছিস? এত বড় সাহস! তোর কোনো ধারণাও নেই আমার বউকে আমি কতটা আদর করি। আমাদের প্রাইভেট সময় কাটানোর এক একটা মুহূর্তের বর্ণনা শুনলে তুই এখানেই জ্ঞান হারাবি। হজমে সমস্যা হবে। আমি চাই না আমার অবলা অ্যাসিস্ট্যান্ট অল্প বয়সেই অক্কা পাক। অকালে মারিয়া বি তারা চিহ্ন ধোবা হোক। মাঝে মাঝে অবাক হয়ে যাই, মারিয়ার মতো লক্ষ্মী মেয়ে কিভাবে তোকে বিয়ে করল? মারিয়া লক্ষ্মী? তাছাড়া আপনি রোমান্টিক তার প্রমাণ কি স্যার? কথা বলেই কবির ভয়ে এলোমেলো দৃষ্টি ফেলল। প্রমুখ চোয়াল শক্ত করে হুঙ্কার ছেড়ে বলল, তোর চাকরি বন্ধ। আজ থেকে ভুলেও আমার চোখের সামনে আসবি না। আর বাকি রইল তোর বউ, তাকেও ম্যানেজ করে ডিভোর্স করিয়ে দিব। তোর থেকে ভালো, ইনোসেন্ট, হ্যান্ডসাম ছেলের সাথে বিয়ে পড়িয়ে দিব। তার সুখের সময়গুলো তুই দেখবি আর জ্বলবি। তখন বুঝবি প্রমুখের সাথে লাগতে আসা মোটেও উচিত হয়নি। নো টেনশন কবির, এবার অফিস থেকে বেরিয়ে যা। দূর হ। প্রমুখ কথা শেষ করেও চুপ রইল না। রাগান্বিত গলায় বলল, আজ থেকে তোর নাম হচ্ছে বেয়াদব কবির। মারিয়া কখনোই বেয়াদব কবিরের মতো জামাই ডিজার্ভ করে না। না মানে না, তোদের ডিভোর্স এবার কনফার্ম। উদ্ধৃতি চিহ্ন। কবিরের এবার কষ্টে বুক ফেটে কান্না আসছে। এই ব্যাটা বজ্জাত, খবিশ লোকের মতো আর দুইটা নেই পৃথিবীতে। সে দ্রুত গতিতে পা চালিয়ে দরজার কাছে গেল। যাওয়ার আগে চিৎকার করে বলল, আমার সুখ আপনার সহ্য হয় না স্যার? এতবড় সর্বনাশ কিভাবে করতে পারেন? নিষ্ঠুর পুরুষ। আ মশিউর। প্রমুখ চৌধুরী তোকে ভালোবেসে ফেলেছে। ক্লাস শেষে সায়রা আর সিরাত ক্যাম্পাসে বসে কফি খাচ্ছিল আর টুকটাক গল্পও করছিল দুজনে। সায়রা সেই ঘটনার জন্য বার কয়েক সরিও বলেছে। সিরাত তাকে বুঝাতে ব্যর্থ। ভাগ্যে খারাপ কিছু ছিল তাই হয়েছে, এসবে সায়রার দোষ নেই। কিন্তু প্রিয় বান্ধবীর চিন্তায় এতদিন ঘুম হয়নি। আরবানও এখন সুস্থ, আজ দেখা করার কথা। সেই কাহিনী বলতে বলতে প্রমুখের কথাও চলে আসে। সিরাত শতবার বুঝাতে চাইছে আহামরি কিছু হয়নি দুজনের মধ্যে, কিন্তু সায়রা নারাজ। সে আজ সিরাতের পেটের ভেতর থেকে কথা বের করেই ছাড়বে। সিরাতের মাঝে পরিবর্তন লক্ষ্য করেছে সে।
আগের মতো মলিন মুখ করে থাকে না। তবে কি দুজনে ফ্রি হচ্ছে? তাহলে তো খুব ভালো। সেই ভাবনা মতোই প্রশ্ন করল তাকে। কফি খাচ্ছিল সিরাত, এ কথা শুনে হালকা কেসে উঠল যেন। চোখে ভেসে উঠল কিছুদিন আগের মিষ্টি মুহূর্তগুলো। তৎক্ষণাৎ চোখ বন্ধ করে ঢোক গিলে। সায়রা গভীর নয়নে পর্যবেক্ষণ করে মুচকি মুচকি হাসল। তার মানে ঘটনা সত্যি, কিছু তো হয়েছে। আসলেই দুজনের মধ্যে ভালোবাসা জন্মেছে? তাহলে তো জোশ, একদম ফাটাফাটি। সায়রা খুব খুশি হবে। সে সারাক্ষণ চেয়েছে সিরাত খুশি থাকুক, আগের মতো ঠোঁটের কোণে সারাক্ষণ হাসি ঝুলে থাকুক। সে ঠোঁট কামড়ে মৃদু ধাক্কা দিল সিরাতের বাহুতে। সিরাত আকস্মিক ঘটনায় ধরফর করে চোখ খুলে সায়রা গলা খাঁকড়ি দিয়ে টিপ্পনিকে তারা চিহ্নটে বলল, সিরিয়াসলি বেবি, ভালো টালো বাসে নাকি? উদ্ধৃতি চিহ্ন। সিরাত মুখ লুকানোর বৃথা চেষ্টা করে মিনমিনে গলায় উত্তর দিল, তুই একটু বেশিই ভাবছিস। তাহলে কতটুকু ভাবা উচিত আমাকে বুঝিয়ে দে। একটু থেমেই বেশ সুরে করে রসিকতার ছলে বলল, তার মাঝে তুই নিজেই তার প্রেমে ডুবে ডুবে জল খাচ্ছিস দোস্ত। কি ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। সত্যি নাকি ভাই? বল আমাকে। শেষে কিনা হ্যান্ডসাম গুড লুকিং লোকটার প্রেমে পড়েই গেলি? তবে দোস্ত, তোর জিনিস কিন্তু সাবধানে রাখিস। আশেপাশে বেহা মেয়েগুলো কিন্তু প্রমুখ চৌধুরীকে চোখ দিয়ে গিলে খায়। তখন তোর খাওয়ার মতো এক চিমটিও বাকি থাকবে না। বি কেয়ারফুল দোস্ত। উদ্ধৃতি চিহ্ন। কথা শেষেই সায়রা খিলখিল করে হেসে ওঠে। সিরাত মুখ ফুলিয়ে রইল। তার কেন জানি লজ্জা করছে। গাল লাল হয়ে গেল মুহূর্তেই। মনে হচ্ছে এই বুঝি ধরা খেয়ে গেল বান্ধবীর কাছে। মাথা নত করে নখ খুঁড়তে থাকল। সায়রা খুশিতে পা দোলাতে শুরু করল। কিছুক্ষণ সময় যেতেই হঠাৎ উচ্চস্বরে সায়রা বলল, সিরাত, তোর পেছনে প্রমুখ চৌধুরী দাঁড়িয়ে আছে, নড়িস না, এভাবেই থাক। উদ্ধৃতি চিহ্ন। কথাটি তার কর্ণদ্বয় পৌঁছাতেই সিরাত লাফিয়ে উঠল। ভয়ে সারা দেহ কেঁপে কেঁপে উঠছে। চোখ বন্ধ করেই কম্পিত কণ্ঠে বলল, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। সিরাত ঘন ঘন শ্বাস নিচ্ছে আর কাঁপছে। সায়রা বান্ধবীর বেঘাতিক অবস্থা দেখে হতবিহব্বল হয়ে যায়। মেয়েটা এখনও আবলতাবল বলেই যাচ্ছে। এতই ভয় পায়। ভারী মজা পেল সায়রা। একদম কাবু করতে পেরেছে। সে কিছুক্ষণ উচ্চস্বরে হেসে সিরাতকে ধাক্কা দিয়ে চেয়ারে বসায়। সিরাতের এখনও বুকের ভেতর কাঁপছে। সে কপাল কুঁচকে বোকার মতো ভয়ে ভয়ে চো তারা চিহ্ন রা চোখে পেছনে তাকাল। তৎক্ষণাৎ বুঝতে পারল সায়রার সতারা চিহ্ন অয়তানি। মুহূর্তেই লজ্জা, ভয় থেকে মস্তিষ্ক গরম হয়ে গেল। ব্যাগ তুলেই সায়রাকে জোরে বাড়ি মেয়ে তারা চিহ্ন রে চিবিয়ে চিবিয়ে বলল, স তারা চিহ্ন অয়তান, কু তারা চিহ্ন তোত্তা, আমাকে ভয় দেখিয়ে তুই নির্লজ্জের মতো হাসছিস। আবরান ভাইয়াকে আমি বলে দিব। উদ্ধৃতি চিহ্ন। খুব কষ্টে সায়রা হাসি থামিয়ে গ্লাস থেকে পানি খেল। সিরাত রাগান্বিত চোখে রীতিমতো ফুঁসছে। সায়রা আবারও ফিক করে হেসে বলল, আমিও প্রমুখ চৌধুরীকে বলবো, সিরাত আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে। বাঁচাতে হলে জলদি সাগর থেকে তুলে তাকে ভালোবাসুন। দিন দিন শুকিয়ে যাচ্ছে আদরের অভাবে। সায়রার বাচ্চা, আমি কিন্তু রেগে যাচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। যা না করেছি। উদ্ধৃতি চিহ্ন। সিরাত ব্যাগ নিয়ে উঠে চলে গেল বাইরে। সায়রা কয়েকবার ডাকলেও সাড়া নেই। সে বুঝল মাথামোটা এখান থেকে পালানোর জন্য বেরিয়ে গেছে। সেও তার পিছু পিছু গিয়ে কানের কাছে ফিসফিস করে বলল, তোদের কেমিস্ট্রি কিন্তু দারুণ, আমি কল্পনাতেও এখন তোকে হিংসে করছি। সিরাত মুখ বাঁকা করে উত্তর দিল, তবে আজ থেকে তুই বরং সংসার কর, আমার মোটেও আপত্তি নেই। উদ্ধৃতি চিহ্ন। ভেবে বললি। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, আবরান ভাইয়া আসুক, তোর ব্যবস্থা করছি। সায়রার মুখ থেকে হাসি সরছেই না, সাথে সিরাতও মনে মনে লাজুক হাসি হাসছে। কতদিন পর আগের মতো হাসছে দুজন। গেইটের কাছে আসতেই একটু দূরে আবরানকে দেখতে পেল সিরাত। তৎক্ষণাৎ চিৎকার করে ডাকল, আবরান ভাই, আমরা এদিকে। সায়রা মুহূর্তেই ভরকে গেল। সে হাঁটছিল আর লজ্জা দিচ্ছিল সিরাতকে। হঠাৎ চিৎকারে থতমত খায়। সামনে তাকিয়ে দেখল আবরান আসছে। মুহূর্তেই মুখের হাসি উবে গেল। সিরাত এবার দাঁত কপাটি বের করে নিচু কণ্ঠে বলল, এবার বলি, তুই পরপুরুষে আসক্ত? উদ্ধৃতি চিহ্ন। সায়রা মুখ ফুলিয়ে উত্তর দিল, ভুলেও না, না হলে আমি অভিশাপ দিব। কি অভিশাপ বেবি? সায়রা মাথা চুলকে ফট করে উত্তর দিল, অভিশাপ হচ্ছে তোর পেট কখনো খালি থাকবে না। স্বামীর আদরে ভালোবাসায় সবসময় প্রমুখ চৌধুরীর বাচ্চা নিয়ে আমাদের সামনে ঘুরবি। তারপর হালি হালি বাচ্চা হবে। আমিন। সিরাতের মুখের বদল মুহূর্তেই লজ্জায় রক্তিম আভায় ছেয়ে গেল। কঠিন চোখে তাকিয়ে ধমকে উঠে বলল, সায়রা, তোকে আমি। সায়রা চোখ টিপ মে তারা চিহ্ন রে তৎক্ষণাৎ ছুটে গেল আবরানের কাছে। আবরান সিরাতের কথা জিজ্ঞেস করলে সায়রা বলতে শুরু করে। আবরান সামনে এসে বলল, কেমন আছো? সিরাত একগাল হেসে উত্তর দিল। পিছন থেকে চোখ পাকিয়ে সাবধান করছে সায়রা, যার মানে উল্টোপাল্টা বললে খবর আছে। সিরাতও টুকটাক কথা বলল। ততক্ষণে রায়হান দাঁড়িয়েছে তাদের পাশে। সাধারণত রায়হান এতক্ষণ একটু দূরে দাঁড়িয়েছিল, এখন একটি ছেলেকে দেখে কাছে এসেছে। সিরাত চুপ হয়ে যায় রায়হানকে দেখে। সে জানে তাকে এখন যেতে হবে। হতাশ হয়ে সায়রাকে বিদায় জানায়। রিকশায় উঠে সিরাতকে ডেকে বলল, কাল দেখা হবে, ভালোভাবে বাসায় যাবি আর ভাইয়াকে আমার সালাম দিস. উনি ছিলেন বলে আবরান দ্রুত সুস্থ হয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সিরাত হাত নাড়িয়ে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল।
ততক্ষণে রায়হান গাড়ি নিয়ে এসেছে। সিরাত পেছনের সিটে বসে পড়ল। গাড়ি চলছে খুব স্পিডে। সে বাইরেই তাকিয়ে মন ভয়ে শ্বাস নিচ্ছিল। আজকাল মন ফুরফুরে থাকে। হঠাৎ দুজনের নীরবতার মাঝে সিরাত প্রশ্ন করল, উনি দুপুরে খেয়েছে? বাসায় যাবে কখন? রায়হান না বুঝেই উল্টো প্রশ্ন করে, সরি ম্যাম, উনি কে? সিরাত থতমত খায়। কি লজ্জাজনক ব্যাপার। জোরতা নিয়ে নিচু স্বরে বলল, আপনাদের স্যার। ও স্যার, খেয়েছে বোধ হয়, কিন্তু বাসায় কখন যাবে এটা বলতে পারলাম না। উদ্ধৃতি চিহ্ন। সিরাত জানালার বাইরে তাকিয়ে ছোট করে উত্তর দিল, thank you ভাইয়া। উদ্ধৃতি চিহ্ন। আন্ডারস্কোর। প্রমুখ সিরাতের কথা রাখেনি। সকালে বলেছিল রাতে বাসায় আসবে, কিন্তু আসেনি। জুলেখা পড়া শেষ করে রান্না করল। রাত তখন বারোটার ঘরে। সিরাতকে খেতে ডাকল, ভাবি, কখন খাবেন? আমি ভাত বাড়ছি, চলে আসুন। সিরাত দ্রুত পা চালিয়ে অন্যমনস্ক হয়ে বলল, তুমি খাও, আমি পরে খাব। উদ্ধৃতি চিহ্ন। জুলেখা তার অস্থিরতা একটু আধটু বুঝল বোধ হয়, কারণ কয়েকদিন ধরে সে লক্ষ্য করছে দুজনের চঞ্চলতা, খু তারা চিহ্ন নসুটি আগের থেকে অনেকটাই সহজ হয়েছে। সিরাত রাগারাগি ভুলতেই বসেছে। ভাইয়ার সাথেও হেসে হেসে কথা বলতে দেখেছে সে, আর যত্ন সেটাও চোখ এড়ায়নি। তাই খেতে খেতে জুলেখা বলল, ভাইয়া আজ আসবে না, অফিসেই থাকবে। ভাইয়া একটু আগে আমাকে জানিয়েছে, বারবার আমাকে সাবধান করে এটাও বলেছে আপনি যেন খেয়ে তারপর লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়েন। উদ্ধৃতি চিহ্ন।